আকাশ ছোঁয়ার মতো একটা ভালোবাসার গল্প, যেখানে একটা ছেলে একটা মেয়েকে পাগলের মতো ভালোবাসতো, কিন্তু সেই ভালোবাসাটা যখন হারিয়ে যায় সামান্য কিছু টাকার কাছে। হ্যাঁ, বর্তমান সময়ে টাকার গুরুত্ব অনেক। টাকা ছাড়া একজন অন্যজনকে যেন মূল্যই দিতে চায় না। তবে টাকাও হেরে যায় মানুষের মন মানসিকতার কাছে। দুটো মন যদি এক থাকে, একজন যদি আরেকজনকে বোঝার ক্ষমতা থাকে, এই যে একটা তৃপ্তি, এটা কিন্তু টাকা দিতে পারবে না। কিন্তু একটা ছেলে যখন এই সব কিছু বিসর্জন দিয়ে টাকার পেছনে ছুটতে যায় আর যখন বুঝতে পারে প্রিয় মানুষটার আসল কদর, তখন ছেলেটার কি পরিণতি হয়েছিল। হ্যাঁ, এমনই এক হৃদয় বেদনাদায়ক গল্প শোনাবো আপনাদের। কথা বলছিলাম 2023 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা Sapta Sagaradaache Ello Part A মুভিটার কথা। আমি মনে হয় মুভিটার নাম ঠিকমতো উচ্চারণ করতে পারিনি, যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন আর পেছাল না বাড়িয়ে শুরু করি আজকের মুভির এক্সপ্লেনেশন। এই ছেলেটার নাম মনু আর এই মেয়েটার নাম প্রিয়া। মনু প্রিয়াকে পাগলের মতো ভালোবাসে। মনু পেশায় একজন ড্রাইভার, মাসে মাত্র 12,000 টাকা স্যালারি পায়। প্রিয়া মনুর উপর আজ একটু রেগে আছে, কারণ মনু এত দ্রুত গতিতে গাড়ি চালায়, কখন না আবার কোন দুর্ঘটনা করে বসে। সমস্যা বলতে এখানে আবার দুটো। একটা গাড়ির দাম 1 লাখ 5 লাখ তো আর না, 50 থেকে 60 লাখের কাছাকাছি হবে বা আরো বেশি হতে পারে। তাছাড়া মনুর লাইফেরও তো রিস্ক আছে। প্রিয়া রেগে মনুকে অনেক কথা শোনায়। মনু তার ভুল স্বীকার করে। প্রিয়ার মুড ঠিক করার জন্য মনু প্রিয়াকে বলে, একটা গান শোনাও না। জানিয়ে রাখি, প্রিয়া কিন্তু অনেক ভালো গান গায়। প্রিয়ার স্বপ্ন সে একজন বড় শিল্পী হবে। প্রিয়া বলে, আমি কোনো রেলওয়ে স্টেশন বা ফুটপাতের কোনো গায়ক না, যে যখন যাই গান গাইতে বলল শুরু করলাম। সিঙ্গারদের একটা মুড আছে, যখন মুড ভালো থাকে তখন তারা গান গায়। মনু বলে, আমি সিঙ্গারদের মুডের বিষয়ে তো বলতে পারবো না, তবে ও যখন গান গায় মনে হয় যেন শুনতেই থাকি। ও যদি গালিও দেয় তবু অনেক ভালো লাগে। এভাবেই মনু প্রিয়ার মুড ঠিক করে। মনু এরপর প্রিয়াকে তার বাড়িতে পৌঁছে দেয়। প্রিয়ার বাবা নেই, প্রিয়ার ছোট একটা ভাই আর মা আছে। ওদিকে মনুর তো কেউই নেই। প্রিয়ার পারিবারিক অবস্থা এতটাও ভালো না, অনেক দুঃখ কষ্টে দিনকাল যাচ্ছে। প্রিয়া গান গেয়ে যা ইনকাম করে তাই দিয়েই বলা চলে তাদের সংসার চলে। প্রিয়ার মা ছোটখাটো একটা বিজনেস করে। প্রিয়ার মা সেই অপেক্ষায় আছে প্রিয়া কখন সুপারস্টার হবে। সিন আসে পরের দিন। মনু এসে হর্ন দেয়। প্রিয়ার মাও তাদের দুজনের সম্পর্কের কথা জানেন। প্রিয়ার মনু লং টাইম ধরে রিলেশনে আছে। আজ তারা দুজন যাচ্ছে বাড়ি দেখতে, কারণ তারা খুব শীঘ্রই এবার বিয়েটা করবে। বিয়ের পর বাড়িটারি খোঁজা একটা বিরক্তিকর, তাই আগে আগেই কাজ শেষ করে রাখছে। দুজনের পর বাড়ি খোঁজা শুরু করে, কিন্তু একটা বাড়িও তাদের মন মতো হচ্ছিল না। বিভিন্ন ধরনের সমস্যা, আর যদি পছন্দ হয়েও যায় তো টাকা বেশি। মনু মাসে যে টাকা পায় এটা স্বাভাবিক, এই টাকা দিয়ে মাস চালিয়ে যাওয়া সম্ভব না। টাকা যখন শেষ হয়ে যায় তখন মনু তার মালিকের প্রিয়, যার নাম প্রভু, লোকটার সাথে মনুর ভালোই একটা সম্পর্ক আছে। লোকটার কাছ থেকে টাকা এনে মাসের বাকি দিন চালায় আর বেতন পেলে দিয়ে দেয়। এদিকে প্রিয়া আজ কিছুদিনের জন্য তার গ্রামের বাড়ি চলে যাচ্ছে। প্রিয়ার ছোটবেলা থেকেই গ্রামের পরিবেশ ভীষণ পছন্দ। তাছাড়া সমুদ্রের বড় বড় ঢেউ, সমুদ্রের স্নিগ্ধ বাতাস তাকে যেন এক অন্য জগতে নিয়ে যায়। ছোটবেলা থেকেই প্রিয়ার সমুদ্র পছন্দের জায়গা, কিন্তু পড়াশোনা আর উন্নত জীবনধারার জন্য গ্রাম আর সমুদ্র ছেড়ে চলে যেতে হয়। প্রিয়া গ্রামে পৌঁছে দৌড়ে সমুদ্রের কাছে আসে। সমুদ্রের বাতাস আর বড় বড় ঢেউ প্রিয়াকে অনেক আনন্দ দেয়। প্রিয়া মনুকে কল করে বলে, আমি তোমাকে কখনো বলিনি, তুমি আমার কাছে সমুদ্রের মতোই। মনু বুঝতে পারে প্রিয়া সমুদ্রকে কতটা ভালোবাসে। পরের দিন মনু প্রভুকে এসে বলে, স্যার, আপনার গ্রামেও তো একটা বাড়ি আছে। আচ্ছা, এটা তৈরি করতে আপনার কেমন টাকা খরচ হয়েছে? আমিও আপনার মতোই সমুদ্রের তীরে একটা বাড়ি বানাতে চাই। মনুর মুখে এসব কথা শুনে প্রভু কোনো কিছুই বলে না। তার তাকানোর ভঙ্গি দেখে বুঝাই যায় ও মনুকে নিয়ে এটাই হয়তো ভাবছে, পুরো জীবনে রুজি দিয়ে পারলাম না একটা জমি কিনতে, আর ও অন্য ড্রাইভারি করে সমুদ্রের কাছে জমি কিনে তারপর ঘর বানানোর কথা চিন্তা করছে। যত সব ফালতু। এভাবে চলে যায় কিছুদিন। প্রিয়া গ্রাম থেকে এসেই তাদের দুজনের জন্য দুটো মুভি দেখার টিকিট বুক করে। এরপর মনুকে ফোন করে বলে, তুমি কোথায় মনু? আমি দুটো টিকিট নিয়েছি, তাড়াতাড়ি আসো। মনু এখনো কাজে। মনু বলে, এই তো এসে গেছি, মাঝ রাস্তায় আছি। কিন্তু প্রিয়া ভালো করেই বুঝতে পারে মনু যে এখনো কাজে আছে। সেও তেমন কিছু আর বলে না। এদিকে আবার একটা বড় দুর্ঘটনা ঘটে যায়। মনু যার গাড়ি চালায়, লোকটা ছিল অনেক বড় একজন বিজনেসম্যান। লোকটার নাম শঙ্কর। আজ তার ছেলে গাড়ি দিয়ে ধাক্কা মেরে একটা লোককে মেরে ফেলেছে। ওদিকে পুলিশ তদন্তে আসলে গাড়ির নাম্বার প্লেটের একটা অংশ, তাছাড়া এখানকার রোডের সিসিটিভি ফুটেজ চেক করে সবকিছু জেনে যায়। শুধু কোর্ট থেকে অর্ডার পেলেই অ্যারেস্ট করার পালা। এদিকে দেশের এমপি টেমপি শঙ্করের হাতের মুঠোয়, কিন্তু প্রমাণ পুলিশের হাতে থাকায় তারা কিছুই করতে পারবে না। এবার একটাই রাস্তা, তার ছেলের দোষ অন্য কারো উপর চাপিয়ে দিতে হবে। তবে বললেই তো হবে না, এরকম মানুষ পাওয়া আসলেই টাফ ব্যাপার। এর জন্য শঙ্কর টাকার অফার করে স্বামীকে বলে তাদের পুরাতন ড্রাইভার সিদাপ্পাকে ডেকে আনতে। তখন প্রভু বলে, সিদাপ্পা নিজের উপর নেবে বলে আমার মনে হচ্ছে না স্যার। শঙ্কর বলে, এছাড়া আর কি কোনো উপায় আছে? প্রভু বলে, আমি একজনকে দেখি ট্রাই করে। প্রভু এরপর বিষয়টা নিয়ে মনুর সাথে কথা বলে, দেখো এরকম সুযোগ বারবার জীবনে আসে না, এর জন্য 15 লক্ষ টাকা তোকে তারা দেবে, বছরেও মনে হয় না এত টাকা পাস, আর কই 3-4 মাসেরই তো ব্যাপার, আর তুই তো সমুদ্রের কাছে বাড়ি বানাতে চেয়েছিলি না? মনু বলে, আমাকে একটু টাইম দাও ভাই। পরের দিন আমরা দেখতে পাই প্রভুর সাথে মনু শঙ্করের বাড়িতে এসেছে। মনু বলে, আমি রাজি আছি, তবে এর জন্য 35 লক্ষ টাকা দিতে হবে। আঙ্কেল বলে, তোমার মেইন গেট থেকে আমার এখানে আসতে কত সময় লেগেছে?
3 থেকে 5 মিনিট। মনু বলে, আপনি কি বোঝাতে চাচ্ছেন আমি ঠিক বুঝতে পারছি না। আঙ্কেল বলে, 30 বছর লেগেছে আমার এই অবস্থান তৈরি করতে, আর এর সম্মান বাঁচানোর জন্য আমি যে কোনো কিছু করতে পারি। আর যদি তুমি আমার সাথে থাকো, এর মূল্যে তুমি আমাকে সারা জীবন পাশে পাবে। এরপর আঙ্কেল মনুকে অ্যাডভান্স 3 লক্ষ টাকা দিয়ে দেয়। মনু টাকাগুলো নিয়ে প্রিয়ার হাতে তুলে দেয়। প্রিয়া এতগুলো টাকা দেখে জিজ্ঞেস করে, এত টাকা মনু তুমি কোথায় পেয়েছো? মনু যখন প্রিয়াকে সবকিছু খুলে বলে, প্রিয়া তো মনুর উপর ভীষণ রেগে যায়। তাকে না বলে মনু এত বড় একটা সিদ্ধান্ত নিল কিভাবে? মনুকে প্রিয়া আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু মনু তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে প্রিয়ার কথায় কোনো পাত্তা না দিয়ে পুলিশ স্টেশনে চলে যায়। এভাবে চলে যায় কিছুদিন। এর মধ্যে পুলিশ একটা রিপোর্ট লিখে আঙ্কেলের ছেলের সব দোষ মনুর উপর চাপিয়ে দেয়। কোর্ট থেকে ডিসিশন দেওয়া হয় মনুকে এবার সেন্ট্রাল জেল পাঠিয়ে দেওয়া হবে। একটু পর মনুকে সেন্ট্রাল জেল নিয়ে যাওয়া হবে। তবে কোর্ট থেকে বেরোনোর সময় হঠাৎ প্রিয়া সব মান অভিমান ভেঙে মনুর হাত ধরে। মনু প্রিয়াকে দেখে মনে অনেক সাহস পায়। এরপর সিন আসে সেন্ট্রাল জেল। জেলে সোমু নামে একজন লোকের সাথে মনুর পরিচয় হয়। জেলের প্রায় সব কয়েদি তার কথায় উঠে বসে, তবে কেন জানি সে মনুকে অনেক গুরুত্ব এবং সম্মান দেয়। জেলে যেখানে পুলিশের শাসন থাকার কথা, সেখানে পুলিশের ঊর্ধ্বে এই সোমু টাইপের আসামিরা জেলের ভেতর রাজত্ব করছে। জেলেই পাটিল নামে একজন লোকও ছিল। ওরও আলাদা একটা দল ছিল, তবে সমুর সাথে ওর কোনো সম্পর্ক নেই। পাটিল ছিল একজন ভালো মনের মানুষ। ওর সাথে মনু যাতে না মিশে তাই আগেই সমু বিভিন্ন নেগেটিভ কথা পাটিলের সম্পর্কে বলে মনুর দৃষ্টিভঙ্গি পাটিলের উপর থেকে সরিয়ে নেয়। পাটিল জেলের ভেতরেই কয়েকটা ফ্যাক্টরি খুলে আর সেখানে ভালো মন মানসিকতার মানুষ যাচাই করে কাজ দেয়। এতে করে তারা জেলে থেকেও নিজেদের বুদ্ধির জোরে এই দুঃসময়ে পরিবারের পাশে দাঁড়িয়ে বিশাল একটা অবদান রাখে। এভাবে কেটে যায় 2-3 দিন। আজ প্রিয়া মনুর জন্য মনুর প্রিয় হালুয়া নিয়ে জেলে এসেছে। জেলের পরিবেশ কেমন প্রিয়া বাইরে থেকেই অনুমান করে নেয়। কাউকে পুলিশ টাকা ছাড়া ভেতরে যেতে দিচ্ছিল না। প্রিয়া যদিও একবার ভাবে প্রতিবাদ করবে, কিন্তু করে না। সবার মতো করে প্রিয়াও টাকা দিয়ে জেলের ভেতর ঢুকে একটা টোকেন একজন ইন্সপেক্টরকে দিয়ে বলে নাম্বারটা ডাকতে। ইন্সপেক্টর যখন মনুর নাম্বারটা ডাকে, মনু ইন্সপেক্টরের ডাক শুনেই বুঝতে পারে আর কেউ না, তার প্রিয়াই এসেছে। প্রিয়াকে দেখে মনু মনে অনেক সাহস পায়, কিন্তু কোনো কথা বলার আগেই জেলের পুরনো আসামিরা মনুকে বলে টাইম শেষ আসতে। মনু যখন আসছিল না তখন এরা টেনে হিঁচড়ে মনুকে নিয়ে যায়। এমনকি মনুকে তারা অনেক মারধরও করে। প্রিয়া হালুয়ার বাটিটাও মনুকে দিতে পারে না। একদিকে আসামিরা মনুকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, ওদিকে মহিলা কনস্টেবল প্রিয়াকে টেনে নিয়ে যাচ্ছে। এরকম একটা বিশৃঙ্খল পরিবেশে প্রিয়ার হাত থেকে হালুয়ার বাটিটা পড়ে যায়। সব হালুয়া মাটিতে পড়ে নষ্ট হয়ে যায়। এটা দেখে প্রিয়ার অনেক খারাপ লাগে। সোমু যখন জানতে পারে মনুকে পুলিশ মেরেছে, ও তখন মনুকে এসে বলে, মনু তুমি এক কাজ করো, জেলে আমার একজন লোকের কাছে ফোন আছে, তুমি তোমার বসকে ফোন করে সব জানিয়ে দাও। মনু বলে, এর জন্য কত টাকা লাগবে?
সমু বলে, আরে তুমি তো আমার নিজেরই লোক, আমি এখন সুবিধা করে দিচ্ছি, পরে দিয়ে দিও। তো রাতের বেলা পুলিশ যখন চলে যায় তখন সমুর একজন লোক, তার নাম শঙ্কর, একটা ফোন এনে মনুকে দেয়। মনু তার বসকে ফোন করে সবকিছু খুলে বলে। আঙ্কেল বলে, তারা তোমার সাথে এরকম করেছে, তুমি চিন্তা করো না, শুধু রাতটা পোয়াতে দাও, সকালেই আমি জেলে আসছি। তো পরের দিন সকালে আঙ্কেল জেলে আসে। একজন ইন্সপেক্টরকে জিজ্ঞেস করে এসব কি? তখন ইন্সপেক্টর জানায় জেলের ক্যাপাসিটি থেকে 3 গুণ আসামি, তাছাড়া স্টাফ অনেক কম, তাই জেলে তারাই রাজত্ব করে। আঙ্কেল একজন ইন্সপেক্টরকে বলে মনুকে ডেকে নিয়ে আসতে। মনু আসতে আঙ্কেল মনুকে জিজ্ঞেস করে, কেমন আছো মনু? মনু তার সব কষ্ট বুকে চেপে রেখে হাসি মুখে বলে, ভালো আছি স্যার। আঙ্কেল বলে, তুমি ভালো আছো বললেও আমি এটা বিশ্বাস করতে পারবো না, তাদের সাথে আমার কথা হয়েছে, আর কখনো এরকম হবে না। মনু বলে, বেইলের কি হলো স্যার? আঙ্কেল বলে, সবকিছু অ্যারেঞ্জ হয়ে গেছে, এর জন্যই তো আমি আসলাম। তুমি যেরকম আমার কথা রেখেছো আমিও তোমার কথা রাখবো। এরপরের বার দেখা হবে জেলের বাইরে। এভাবেই দুঃখ কষ্টে মনুর দিনকাল কাটতে থাকে। তবে সমুর আচরণ মোটেও সুবিধা লাগছিল না। এদিকে হঠাৎ করে একদিন শঙ্কর হার্ট অ্যাটাক করে ফেলে। বর্তমানে লোকটা এখন হাসপাতালে আছে। ওদিকে প্রিয়ার আজ কলেজে একটা গানের প্রোগ্রাম আছে। প্রত্যেকবারের মতো প্রিয়াও স্টেজে উঠে, কিন্তু মনুর কথা চিন্তা করে প্রিয়ার মুখ থেকে আজ আর গান বেরোয় না। লোকটার যদি কিছু হয়ে যায় মনুর কি হবে? বাইরে গিয়ে অনেক কান্নাকাটি করে। প্রিয়ার মা তখন প্রিয়াকে গিয়ে সান্ত্বনা দেন। আজ আবার প্রিয়া মনুর সাথে দেখা করতে জেলে এসেছে। মনু জিজ্ঞেস করে, গতকালের প্রোগ্রাম কেমন হলো? প্রিয়া মনুকে এটা আর বলে না ও যে গতকাল গান গায়নি। ওদিকে আজ 2 দিন হয়ে গেছে মনুর বস মারা গেছে। সব দিকে এই বিষয়টা নিয়ে কথাবার্তা হচ্ছে। যাদের সাথে লোকটার সম্পর্ক ভালো ছিল তারা অনেক ভেঙে পড়েছে, আর কিছু লোক তো এই খবরটা পেয়ে আনন্দে মেতে উঠেছে। মনু জেলে থাকায় জানতে পারেনি। প্রিয়া যখন মনুকে এটা জানায়, মনু অনেকটাই ভেঙে পড়ে। তবে এটা সে প্রিয়াকে বুঝতে দেয় না। বুকের মধ্যে এক গাদা কষ্ট চেপে রেখে প্রিয়াকে বলে, যেটা হওয়ার তো হবেই, কপালে যেটা লিখে আছে তুমি বা আমি এটা কখনোই পরিবর্তন করতে পারবো না। তুমি চিন্তা করো না প্রিয়া, আমরা যেরকম ভেবেছিলাম এরকমই হবে। শঙ্কর স্যার আমাকে কথা দিয়েছিলেন, আশা করি তার পরিবার আমাকে ঠকাবে না। আচ্ছা, তুমি কি প্রভুর সাথে দেখা করেছিলে? শঙ্করের পর ওই শুধু আমাদের সাহায্য করতে পারে। প্রিয়া বলে, অনেকবার কল করেছি কিন্তু লোকটা ফোন রিসিভ করেনি। মনু বলে, ও একটু ব্যস্ত থাকে, তুমি তার সাথে এই বিষয়ে কথা বলো। মনু কোনোভাবে নিজেকে সামলে প্রিয়াকে সান্ত্বনা দেয়। এটা ভেবে প্রিয়া না আবার তার জন্য কষ্ট পায়। মনু প্রিয়াকে বিদায় দিয়ে যখন সমুর কাছে আসে, সমু বিষয়টা এতক্ষণে জেনে গেছে। মনুর মুড অফ দেখে একজন জিজ্ঞেস করে, কিরে মনু, তোর কি হয়েছে? তখন সমু বলে, এই রে, টয়লেটটা থেকে কি গন্ধ আসছে! এই কালী, তোকে কতবার বলবো টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য? তখন কালী বলে, আজ তো আমার পরিষ্কারের কথা না, আজ তো ও করবে। এরকম একজন আরেকজনকে দোষারোপ করতে শুরু করে। এদিকে মনু সমুর পাশেই ছিল। সমুর চোখ যখন মনুর উপর পড়ে, সে মনুকে ধাক্কা দিয়ে তার বেরিক থেকে বের করে দেয়। মনুর সাথে সমু প্রথম দিকে ভালো আচরণ করে, কারণ মনুর কাছে টাকা এবং পাওয়ার দুটোই ছিল। মনু তার সাথে থাকলে তার অনেক ফায়দা হবে, এর জন্যই মূলত মনুকে সবাই মাথায় তুলে রাখতো। কিন্তু শঙ্কর মারা যাওয়ায় আজ সবাই তাকে নিয়ে হাসি ঠাট্টা করছে। সমু বলে, বেরিকের সব টয়লেট আজ থেকে ও পরিষ্কার করবে। এখানেই একজন পুলিশ ইন্সপেক্টর ছিল। মনু তার কাছে সাহায্য চায়, কিন্তু লোকটা মনুকে তো কোনো সাহায্য করেই না, উল্টো সেও তাদের সাথে মজা নিতে শুরু করে। মনুকে দিয়ে এরপর সমু জেলের সব টয়লেট পরিষ্কার করায়, সব কয়েদিদের কাপড় ধোয়ায়। শঙ্কর মারা যাওয়ায় এবার কাউকে যে মনু ভরসা করে এসব জানাবে, এটাও তার কপালে নেই। মনুর জীবন পুরো তছনছ হয়ে যায়। মনু শুধু একাও না, জেলে যারাই নতুন আসতো তাদের সাথেই তারা এরকম করত। 2-3 দিন এভাবেই চলে যায়। আজ যখন প্রিয়া মনুর সাথে দেখা করে, মনুর পুরো শরীরে ছিল শুধু আঘাতের চিহ্ন। প্রিয়া মনুকে জিজ্ঞেস করে, কি হয়েছে মনু? কিন্তু মনু এই বিষয়ে প্রিয়াকে কিছুই বলে না। মনু না বললেও প্রিয়া ঠিকই বুঝতে পারে মনু জেলে কতটা নির্যাতন সহ্য করে আছে। ওদিকে দিনের পর দিন প্রভুকে যখন প্রিয়া কল করে পাচ্ছিল না, আজ তাই প্রিয়া নিজেই প্রভুর বাড়িতে চলে যায়। প্রভুকে প্রিয়া জিজ্ঞেস করে, মনুর বেইলের কি হলো? প্রভু বলে, বেইল এই নিয়ে তুমি চিন্তা করো না, শঙ্কর স্যার তো কথা দিয়েছিলেন, তো আমি ম্যাডামের সাথে এই বিষয়ে কথা বলবো, মনুর কিছুই হবে না। লোকটার কথাবার্তার ধরন মোটেও সুবিধার লাগছিল না। প্রিয়া এবার কনফিউজড, আসলেই কি বিষয়টা নিয়ে লোকটা সিরিয়াস? মনু যে প্রিয়াকে 3 লক্ষ টাকা দিয়েছিল, যদিও রাগে অভিমানে একটা সময় টাকাগুলো প্রিয়া সরিয়ে রেখে দিয়েছিল, কিন্তু পরিস্থিতি আজ এমন একটা জায়গায় তাকে এনে দাঁড় করায় আজ সেই টাকা ধরতে হচ্ছে। প্রিয়া এর থেকে কিছু টাকা নিয়ে জেলের একজন ইন্সপেক্টরের হাতে তুলে দেয় আর মনুর খেয়াল রাখতে বলে। টাকা হাতে দেওয়া মাত্রই লোকটার কথা বলার ধরনই চেঞ্জ হয়ে যায়। আপনি চিন্তা করবেন না ম্যাডাম, মনু তো আমারই লোক, আমি তার খেয়াল রাখবো। লোকটা এরপর মনুর বেরিক পরিবর্তন করে আরেকটা বেরিকে নিয়ে যায় আর এদের বলে, তার সাথে যদি উল্টোপাল্টা কিছু করেছো খবর কিন্তু খুব খারাপ হবে। মনু এতে করে শান্তিতে একটু শ্বাস নিতে পারে। ওদিকে আজ শঙ্করের শেষকার্য অনুষ্ঠান, এখানে সবাই এসেছে। প্রভু শঙ্করের স্ত্রীকে বলে, ম্যাডাম প্রশান্ত স্যার এসেছেন, আপনাকে ডাকছেন। আন্টি আসলে প্রশান্ত বলে, মনুর বেল হেরিং এর ডেট অমুক তারিখ, কি করব? ওর বেল করানোর কথা স্যারই তো আমাদের বলেছিলেন। আন্টি বলে, উনি যেটা সিদ্ধান্ত নিয়েছিলেন এটাই হবে। এতটুকু পর্যন্ত ঠিক ছিল, কিন্তু মনু যে প্রভুকে নিজের বড় ভাইয়ের জায়গায় স্থান দিত, সেই যে তার এত বড় একটা সর্বনাশ করবে সে কি আসলেই এটা জানতো? প্রভু আন্টিকে গিয়ে ফিসফিসিয়ে বলে, ম্যাডাম দেখুন, স্যার এখন আর নেই, ওনার সাথে ওনার কোথাও চলে গেছে। মনুকে নিয়ে এত চিন্তা করবেন না। আমি কি বলি, যেরকম চলছে এরকমই চলতে দিন। মনু বাইরে আসলে প্রীতমের জন্য বিপদ হতে পারে, তখন আপনার বিজনেস কে দেখাশোনা করবে? আন্টি বলে, প্রশান্তের সাথে এই নিয়ে ডিসকাস করে নাও। কিন্তু ম্যাডাম, স্বামী তো স্যারের কমিটমেন্টের কথা ধরে বসে থাকবে। আন্টি বলে, শুনো, এখন থেকে স্বামী না, তুমিই সবকিছু হ্যান্ডেল করবে। প্রভু তো মনে মনে অনেক খুশি। স্বামী আগে যেভাবে তাকে অর্ডার করত, এখন প্রভু স্বামীকে অর্ডার দিতে পেরে নিজেকে নিয়ে অনেক গর্ববোধ করে। এর কিছুদিনের মধ্যেই চলে আসে মনুর বেইল হিয়ারিং এর ডেট। কিন্তু আজ কোর্টে প্রশান্তি আসে না। সিনিয়র অ্যাডভোকেট না আসায় জর্জ কোনো কিছু যাচাই না করেই কোর্টের কাজ এখানেই অফ করে দেয়। মনু এতে ভীষণ রেগে যায়। তো মনুকে আবার জেলেই যেতে হবে। পুলিশ মনুকে নিয়ে বেরিয়ে পড়ে। তবে গাড়ি ছেড়ে দেওয়ার আগে প্রিয়া মনুকে একটা লেটার লিখে দেয়। কিন্তু মনু লেটারটা পড়ার আগেই একটা বখাটে ছেলে এসে লেটারটা মনুর কাছ থেকে নিয়ে মুখে ঢুকিয়ে দেয়। প্রিয়াকে নিয়েও খারাপ খারাপ কথা বলে। মনু রেগে ছেলেটাকে মারতে যায়, কিন্তু পুলিশ তাকে বাধা দেয়। জেলে ঢুকে সেই আবার যখন ছেলেটা প্রিয়াকে নিয়ে টিটকারি মেরে কথা বলতে শুরু করে, মনুর এবার ভীষণ রাগ উঠে যায়। একটা পাথরের টুকরো তুলে ছেলেটাকে মারতে যায়। তখনই পার্টিল এসে তাকে বাধা দেয়। পার্টিল বলে, যদি জেল থেকে যাওয়ার ইচ্ছা না থাকে তবে মার গিয়ে। মনু বিষয়টা বুঝতে পেরে পাথরটা ফেলে দেয়। এরপর পার্টিলের পিছু পিছু তার ফ্যাক্টরিতে যায়। মনু এদের গিয়ে বলে, আমি এখানে কাজ করতে চাই। এই লোকটার নাম প্রকাশ। এই লোকটার নাম প্রকাশ। সে বলে, তোর টাইমিংটা বড় ভালো রে ভাই। গতকালই পার্টিল ভাই 3টা নতুন মেশিন এনেছে। আরেকটা ছেলে বলে, এই জানোয়ারের বাচ্চা, তুই এখানে কি করছিস? তখন পার্টিল বলে, এই তুই থাম, আরে ভাই ও সমস্যাতে ছিল। পার্টিল মনুকে জিজ্ঞেস করে, তোর জেলে আসার কারণ কি? মনু বলে, আমি কিছুই করিনি। পার্টিল বলে, এই যে এখানে যাদেরকেই দেখছিস কেউই এমনিতে জেলে আসেনি। কেউ চুরি করেছে, কেউ মার্ডার করেছে, কেউ কিডন্যাপ করেছে। এক একজন এক এক রকম ভুল করে এখানে এসেছে। মানুষ মাত্রই ভুল হয়। আবার জিজ্ঞেস করছি, বল তোর এখানে আসার কারণ কি? মনু হাসি মুখে বলে, সত্যি বলছি ভাই, আমি কিছুই করিনি। পার্টিল রেগে আর কথা না বাড়িয়ে মনুকে বলে এখান থেকে চলে যেতে। এদিকে প্রিয়া প্রশান্তের অফিসে প্রত্যেক দিন গিয়ে বসে থাকে, কিন্তু প্রশান্ত তাকে কোনো রেসপন্সই করে না। প্রিয়া শঙ্করের বাড়িও যায়, কিন্তু শঙ্করের স্ত্রী আর ছেলে আমেরিকা চলে গেছে। এদিকে একদিন প্রশান্তের সহকারী উকিল প্রিয়াকে জানিয়ে দেয়, আমরা আর এই কেস লড়তে পারবো না, উপর থেকে অর্ডার আছে। প্রিয়া তখন নতুন আরেকজন লয়ারের কাছে যায়। আঙ্কেল মনুর ফাইল দেখে বলে, আরে ও তো স্বীকারই করে বসে আছে ওই ড্রাইভিং করছিল, এখন নতুন কোনো কাহিনী বানানোর কোনো চান্সই নেই। আচ্ছা, তবুও আমি ট্রাই করছি। পরের দিন কোর্টে গিয়ে লোকটা বলে, ওই দিন গাড়িটা আসলে মনু চালায়নি, তাকে টাকার অফার করে ফাঁসানো হয়েছে, আর এখন ওরা পল্টি মেরে দিছে। কিন্তু সঠিক তথ্য প্রমাণ না থাকায় মনুকে আবার জেলে পাঠিয়ে দেওয়া হয়। পরের দিন মনু আবার পাটিলের কাছে আসে, কিন্তু আজ পাটিল মনুকে কোনো গুরুত্ব দেয় না। মনু বলে, hit and run case. Patil মনুকে বলে, জীবনটা এরকমই মনু, ভুল হবে এটা স্বাভাবিক, কিন্তু এই ভুলটা থেকে তুমি যদি শিক্ষা না নেও তবে তুমি বরবাদই হতে থাকবে। আমরা মানুষ হিসেবে জন্ম নেই না, জন্ম হওয়ার পরেই নিজের দক্ষতা দিয়ে মানুষ হই। ওদিকে প্রিয়াও পেপারের একটা ফ্যাক্টরিতে ঢুকে। দুজনেই নিজেদের দিক থেকে যুদ্ধ চালিয়ে যায়। ধীরে ধীরে দুজন কাজ শিখতে থাকে। এভাবেই দিন যাচ্ছিল। একদিন জেলে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শেষে সবাই যখন বিশ্রামের জন্য বসে, তখন প্রকাশ মনুর পাশেই বসেছিল। প্রকাশ মনুকে বলে, তুমি আসলেই অনেক ভাগ্যবান মনু, এরকম একজন যে জীবনসঙ্গী পেয়েছো। তোমারটা আর আমারটার মধ্যে অনেক পার্থক্য আছে। মনু বলে, তুমি কি বলতে চাচ্ছ আমি বুঝতে পারছি না। প্রকাশ বলে, আমার জেলে আসার প্রায় 2 বছর হয়ে গেছে, কিন্তু এর মধ্যে মনে হয় না আমার স্ত্রী আমার সাথে এক সপ্তাহ দেখা করেছে। আসলেও দেখা করার মন মানসিকতা নিয়ে আসতো না, সমাজ আত্মীয় স্বজন কি বলবে এর জন্য আসতো। ভিজিটিং টাইম শেষ হলে খুশি খুশি চলে যেত। আমি তার দিকে তাকিয়ে থাকতাম যদি একবার মুড়ে দেখে, কিন্তু দোস্ত প্রিয়া সম্পূর্ণ আলাদা। না চাইতেও তোমার জন্য ও এখানে খুশি খুশি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারবে। এটাই হলো প্রকৃত ভালোবাসা দোস্ত। এদিকে প্রিয়া প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে মনুকে জেল থেকে বের করার জন্য। মনু যে টাকা প্রিয়াকে দিয়েছিল, প্রিয়া এত টাকা লয়ারের পেছনে খরচ করছে, আজ 1 লক্ষ টাকা লয়ারকে দিতে হবে, কিন্তু এত টাকা তো তার কাছে নেই। প্রিয়া তখন তার মায়ের এক জোড়া সোনার চুড়ি বিক্রি করে লয়ারকে নিয়ে টাকা দেয়। আজ আবার মনু কোর্টে এসেছে, তবে আজও এই লয়ার কেসের কোনো সমাধান দিতে পারে না। মনু অনেক ভেঙে পড়ে। প্রিয়া মনুর মুখের দিকে অসহায়ের মতো তাকিয়ে থাকে। প্রিয়া তো তার যথাসম্ভব যতটুকু করা যায় করছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। দিনের পর দিন লয়ার, কোর্ট, জেল, প্রিয়ার চক্কর দেখতে দেখতে আজ প্রিয়ার মা প্রিয়াকে বলেন, আর কতদিন এভাবে চলবে? তোরও তো একটা জীবন আছে। একা থাকাটা কতটা যে কষ্টকর এটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। প্রিয়া রেগে বলে, তোমাকে আবার বিয়ে না করার কথা কে বলেছে? হ্যাঁ, যাও বিয়ে করো গিয়ে, আমাকে এত ভাষণ দিতে এসো না। আমি মনুর জন্য অপেক্ষা করব, এর জন্য যত দিন লাগে লাগুক। প্রিয়ার কথাগুলো শুনে প্রিয়ার মার উত্তর দেওয়ার কিছুই ছিল না, আর উনি রাগ করে চলে যান। আজ লয়ার জেলে এসেছে মনুর সাথে কিছু বিষয় নিয়ে ডিসকাস করতে। সবকিছু জানার পর মনুকে আঙ্কেল বলে, তোমার জন্য প্রিয়া কাপড় পাঠিয়েছে। মনু বলে, আচ্ছা আমি কালেক্ট করে নেব। চারদিক তাকিয়ে আঙ্কেল একটা ক্যাসেট বের করে মনুকে দে, এটা প্রিয়া তোমাকে দিতে বলেছে। এদিকে ভেতর থেকে বেরোলে চেক করার পরই সবাইকে আবার ভেতরে যেতে দেওয়া হয়। মনু তো এবার চিন্তায় পড়ে যায়, প্রিয়ার দেওয়া ক্যাসেটটা ও ভেতরে নিয়ে যেতে পারবে তো? সামনে এগোতেই মনু দেখে এখানে পুলিশের সাথে সোমো আর পাটিলের লোকও আছে, যেখানে তারা পুলিশের হয়ে কাজ করছে। সুযোগ বুঝে মনু পাটিলের ওই ছেলেটাকে ক্যাসেটটা দেখায়। ছেলেটাও তাকে হেল্প করে। মনুকে দেখে সোমোর লোকই মনুকে চেক করে, কিন্তু কাপড় ছাড়া আর কিছুই পায় না। দেখছেন কিছু না পাওয়ার পরও কিভাবে ছেলেটা ক্ষেপে আছে, আর যদি কিছু পেত তবে মনুর কি অবস্থাই না করত। মনু এরপর ভেতরে গিয়ে ওই লোকটাকে খুঁজে যার ব্যাগে সে ক্যাসেটটা দিয়েছিল। লোকটার সামনেই দাঁড়িয়েছিল। মনু ক্যাসেটটা নিয়ে ফ্যাক্টরিতে যায়। ওখানেই একটা টেপ রেকর্ডার আছে। তারা প্রত্যেক দিন এটাতে গান শুনে শুনে কাজ করত। তবে আজ মনু দেখে এখানে টেপ রেকর্ডারটা নেই। মনু একজনকে জিজ্ঞেস করে জানতে পারে আজ জেলে একটা প্রোগ্রাম আছে, ওখানে ওরা এটা নিয়ে গেছে। মনু তখন ওখানে গিয়ে বসে থাকে আর অপেক্ষা করতে থাকে কখন প্রোগ্রামটা শেষ হবে। অনেকটা সময় পার হওয়ার পর প্রোগ্রাম যখন শেষ হয়, মনু রেকর্ডারটা নিয়ে আবার ফ্যাক্টরিতে আসে। এরপর একটা নীরব জায়গা খুঁজে ক্যাসেটটা লাগিয়ে রেকর্ডারটা অন করে। প্রিয়া বুঝতে পারে মনু যে ভালো নেই। তাছাড়া জেলে যখন তাদের দেখা হয় এত কম সময়ের মধ্যে ভালো করে কথাও বলা যায় না। তাই মনুর মুখে একটু হাসি ফোটানোর জন্য প্রিয়ার যত চেষ্টা। ক্যাসেটে দুষ্টু মিষ্টি কিছু জোকস, তারপর মনুর পছন্দের গান। যদিও মনুকে ছাড়া প্রিয়া এখন আর গান গাইতে পারে না, তবুও যতটুক পারে ট্রাই করেছে। মনু প্রিয়ার কথাগুলো শুনে চোখের পানি মুছতে থাকে। তারই একটা ভুলের জন্য তাদের ভালোবাসাটা হয়তো অপূর্ণই রয়ে যাবে। মনু জেলে যাওয়ার পর থেকে প্রিয়া না করে ঠিকমতো খাওয়া দাওয়া, না ঘুমায়, না ঠিকমতো কথা বলে, সারাক্ষণ কেসের ফাইল, কোর্ট, জেল, লয়ার এগুলো নিয়েই পড়ে থাকে। প্রিয়ারও তো একটা জীবন আছে। আজ তাই প্রিয়ার মা প্রিয়াকে এটা ওটা বাহানা দিয়ে নিজে মনুর সাথে এসে দেখা করেন। আমিও চাই তোমরা দুজন বিয়ে করে সুখী থাকো, কিন্তু এভাবে আর কতদিন? প্রিয়া গান গাওয়াও ছেড়ে দিয়েছে। এইসব চিন্তা করতে করতে মনু তার হাত নিজের অজান্তেই মেশিনের ভেতর ঢুকিয়ে দেয়। মনু হাতে অনেক বড় আঘাত পায়। মনুকে এর জন্য একজন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। ডাক্তার মনুর ট্রিটমেন্ট করে। হঠাৎ ডাক্তারের কাছে জরুরি একটা কল আসে। ডাক্তার মনুকে বসিয়ে কথা বলতে বাইরে চলে যায়। সুযোগ বুঝে মনু তখন পালিয়ে যায়। এখানে এতটাও হাই সিকিউরিটি ছিল না, তাই মনু খুব সহজেই মেইন গেটের সীমানা ক্রস করে ফেলে। এর মধ্যে মনু দেখে একটা পানির ট্যাঙ্কের গাড়ি এখানেই সামনে দাঁড়িয়ে আছে। মনু চুপচাপ গাড়িটার ট্যাঙ্ক খুলে ভেতরে ঢুকে পড়ে। ওদিকে ব্যারিগেটে আবার চেকিং করা হয়। পানির ট্যাঙ্ক থাকায় তারা এতটাও কেউ গুরুত্ব দেয় না। মনুর চোখ মুখে অনেক দিন পর হাসি ভেসে ওঠে। ওদিকে ওই ডাক্তার যখন রুমে এসে দেখে মনু পালিয়েছে, সে তাড়াতাড়ি পুলিশকে কল করে জানায়। গাড়িটা গেট ক্রস করবে তখনই অন্যরা দৌড়ে এসে গাড়িটা আটকায়। চোখের নিমিষেই মনুর মুখের হাসিটা ধূলিসাৎ হয়ে যায়। মনুর এরকম একটা কাজের জন্য পুলিশ মনুকে অনেক মারধর করে, এরপর কারাগারে বন্দি করে রাখে। মনুর উপর তারা অনেক টর্চার করত, তাকে এরা বাইরেও যেতে দিত না, ঠিকমতো খাবারও দিত না।
এর মধ্যে মনু একা। ওদিকে প্রিয়া প্রত্যেক দিন আসে মনুর সাথে দেখা করতে, কিন্তু মনুর সাথে আর দেখা হয় না। প্রত্যেক দিন প্রিয়া আসলে মাইকে যখন তার নাম্বার ধরে ডাকা হয়, মনুর মন ছটফট করে যাওয়ার জন্য, কিন্তু মনু কিছুই করতে পারে না। একদিন কোনোভাবে জেলটা থেকে বেরিয়ে মনু প্রিয়াকে একটা চিঠি লিখে, তুমি অযথাই লইয়ারের পেছনে টাকাগুলো খরচ করছো, আমার এই ভুলের শাস্তি শুধু আমিই ভোগ করতে চাই। আমি এখন এটা সিদ্ধান্ত নিচ্ছি। আমি জানি তোমার কাছে বিষয়টা খারাপ লাগবে, কিন্তু আমি চাই না প্রিয়া আমার জন্য তুমি এতটা কষ্ট সহ্য করো। তোমার পুরো জীবন পড়ে আছে, আমাকে নিয়ে এত চিন্তা করো না। আমার কাছে তোমার দেওয়া নিষ্পাপ ভালোবাসা আছে, কিন্তু আমি গাদা সেটা ধরে রাখতে পারিনি। আমাদের হয়তো লাস্ট দেখা হয়ে গেছে। প্রিয়া মনুর চিঠিটা পড়ে অনেক কষ্ট পায়, কিন্তু তবুও সে মনুর কথায় পাত্তা না দিয়ে প্রত্যেক দিনের মতো তার সাথে দেখা করতে জেলে আসে। কিন্তু মনু প্রিয়ার ভবিষ্যতের কথা চিন্তা করে আদেও ও জেল থেকে বেরোতে পারবে কিনা তারও কোনো গ্যারেন্টি নেই। বুকে কষ্ট চেপে রেখে প্রিয়ার ভালোর জন্য আর সে প্রিয়ার সামনে যায় না। দিনের পর দিন প্রিয়া মনুর সাথে দেখা করতে আসে, কিন্তু মনু আসে না। প্রিয়া এতে অনেক কষ্ট পায়। মনু তার একটা কথাও শুনে না, পুরো মানসিকভাবে ভেঙে পড়েছে। এই কষ্ট প্রিয়া আর নিতে পারছে না। এতে করে একটা সময় প্রিয়া আর মনুর সাথে দেখা করতে আসে না। মনুর সব কার্যক্রম বন্ধ হয়ে যায়। কোনোভাবেই এটা প্রমাণ করা সম্ভব হয় না দোষী মনু না, শঙ্করের ছেলে। আজ তাই কোর্ট থেকে এটা ডিসিশন দেওয়া হয় মনুই দোষী, আর মনুকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়। এতদিন যদিও মনু জেলের পোশাক পরেনি, তবে আজ থেকে তাকে জেলের পোশাক পরতে হবে, কারণ ও একজন ক্রিমিনাল। পুলিশ তাকে ধরে একটা ব্যারিকে ঢুকিয়ে দেয়। ওদিকে সমু মনুর টেপ রেকর্ডারটা জলের মধ্যে ফেলে নষ্ট করে দেয়। আর এই একটাই জিনিস প্রিয়ার স্মৃতি ছিল, কিন্তু সেটাও সমু নষ্ট করে দিল। রাগে অভিমানে সমুকে মারতে যায়, কিন্তু এতক্ষণে পুলিশ ব্যারিক বন্ধ করে দিয়েছে। তাই আজ আর মনু কোনো প্রতিবাদ করতে পারে না। তবে মনুর ভাগ্য ভালো, শুধু টেপ রেকর্ডারটাই সমু নষ্ট করেছে, কিন্তু ক্যাসেট পায়নি। প্রকাশ টেপ রেকর্ডারের ক্যাসেটটা খুঁজে এনে মনুকে দেয়। মনু ক্যাসেটটা পেয়ে প্রকাশকে জড়িয়ে ধরে। প্রকাশ মনুর সিচুয়েশনটা বুঝতে পারে, মনু কতটা অবহেলা নির্যাতন সহ্য করে আছে শুধুমাত্র তার সামান্য একটা ভুলের জন্য। দুপুরবেলা যখন সবাই খেতে বসে, তখন একটা ছেলে পাগলের মতো দৌড়তে দৌড়তে এসে মনুকে একটা কার্ড দেয়। জেল থেকে এই কার্ডটা দেওয়া হয়েছে। কার্ডটার সাহায্যে প্রত্যেক সপ্তাহে একবার 5 মিনিট করে তারা তাদের পরিবারের সাথে কথা বলতে পারবে। মনু তখন কার্ডটা নিয়ে প্রথমেই প্রিয়াকে কল করে। ফোনটা প্রিয়ার ভাই বিনোদ ধরে। বিনোদ জানায় প্রিয়া ঘরে নেই, প্রিয়া এখন মার্কেটে আছে, তার বিয়ে ঠিক হয়ে গেছে। এই মাসের 27 তারিখ প্রিয়ার বিয়ে। মনুর কিরকম সিচুয়েশন হতে পারে আপনি একবার আপনার দিক থেকে চিন্তা করে দেখুন। এভাবেই চলে যায় আরো কিছুদিন। আজ প্রিয়ার বিয়ে, আর আজ যখন মনুর চোখের সামনে সমু আসে, রাগে অভিমানে সমুকে গিয়ে এমন মার মারে, আর একটু সময় হলে মেরেই ফেল। সময় মতো সমু লোক এসে সমুকে বাঁচিয়ে নেয়। সমুকে মারার ফলে এবার এরা মনুকে এমন মার মারে। পার্টির খবরটা পেয়ে দ্রুত দুজন পুলিশ নিয়ে আসে। এতক্ষণে মনুর অবস্থা এরা এতটাই খারাপ করে ফেলেছে, মনু আর উঠে দাঁড়াতে পারছে না। পার্টিল না আসলে হয়তো মনুকে এরা মেরেই ফেলতো। পার্টিল মনুকে হাসপাতালে ভর্তি করে দেয়। কিছুদিন এভাবেই চলে যায়। মনু ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে। পার্টিল একদিন মনুকে বলে, চার দেওয়ালের মধ্যে থাকা এতটাও কষ্ট নয় যতটা কষ্ট আমি আমার কাঁধে নিয়ে আছি। আসলে পার্টিলের ছেলে আর স্ত্রী কোনো কারণবশত একদিন আগুনে পুড়ে মারা যায়। পার্টিল কিছু করতে পারেনি দেখে পার্টিল এর জন্য নিজেকেই দায়ী মনে করে। দিন যেতে আর কি, আজ 10 বছর হয়ে গেল মনু আজ জেল থেকে ছাড়া পেয়েছে। মনে মনে যদিও মনু অপেক্ষা করছিল প্রিয়া হয়তো আসবে, কিন্তু কেউই আসে না। বুক ভরা কষ্ট নিয়ে মনু জেল থেকে চলে আসে। আর এখানেই শেষ হয়ে যায় আমাদের আজকের এই মুভি। তবে এখানে অনেক ক্লু রয়ে গেছে। মনু কি প্রিয়ার সাথে আর দেখা করবে? দেখা হলে তাদের রিয়াকশনটা কেমন হবে? আর আদেও তারা দুজন একজন আরেকজনকে ছাড়া একটা হ্যাপি লাইফ স্পেন্ড করতে পারবে কি? আর শঙ্করের পরিবার যে মনুর সাথে এত বড় একটা বিশ্বাসঘাতকতা করলো, মনু কি এর জন্য প্রতিশোধ নেবে? এইসব কিছু আমরা মুভির পার্ট বিতে জানতে পারবো। তো আপনাদের যদি আজকের এই এক্সপ্লেনেশন ভালো লেগে থাকে তো আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি ইচ্ছা থেকে থাকে পার্ট বি দেখার, তবে কমেন্টে পার্ট বি লিখে যাবেন। আমি আপনাদের ডিমান্ডের উপর ভিত্তি করে পার্ট বি এক্সপ্লেন করব কিনা ঠিক করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।